Was in the I know.
Don't have the cards right now. You're not winning. You're not winning this.
Have you said thank you once this entire meeting?
A lot of times.
White হাউসে ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর কোথায় গেলেন জেলেনস্কি? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর আমেরিকা থেকে সরাসরি ব্রিটেনে গিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। সেখানে তাকে লন্ডনে উষ্ণ অভ্যর্থনা জানায় ব্রিটিশ সরকার। প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার তাকে বুকে জড়িয়ে ধরেন আর দশ ডাউনিং স্ট্রিটের সামনে উচ্ছ্বসিত জনতা ইউক্রেনের প্রতি সমর্থন জানান। শনিবার লন্ডনের প্রধানমন্ত্রী কার্যালয়ে স্টারমার ও জেলেনস্কির বৈঠক অনুষ্ঠিত হয়। দুই নেতা রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও নিরাপত্তা ইস্যু নিয়ে আলোচনা করেন। জেলেনস্কি ব্রিটেনের কাছ থেকে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা চান এবং ব্রিটিশ জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। স্টারমার বলেন, ইউক্রেনের শান্তি ইউরোপের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ এবং ব্রিটেন সবসময় ইউক্রেনের পাশে থাকবে। বৈঠকের পর ব্রিটেনের চ্যান্সেলর র্যাসেল রিভস ইউক্রেনের অর্থমন্ত্রীর সঙ্গে ভিডিও কনফারেন্স করেন এবং প্রতিরক্ষা ঋণের একটি চুক্তিতে স্বাক্ষর করেন। ডাউনিং স্ট্রিটের সামনে উপস্থিত সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে জেলেনস্কি বলেন, যুদ্ধের শুরু থেকেই ব্রিটেন আমাদের পাশে রয়েছে, আমরা তাদের কৃতজ্ঞ চিত্তে স্বাগত জানাই। রবিবার জেলেনস্কি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এর আগে তিনি আমেরিকায় খনিজ সম্পদ সংক্রান্ত আলোচনায় অংশ নিতে হোয়াইট হাউসে গিয়েছিলেন। তবে সেখানে ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে উত্তপ্ত বিতর্কে জড়ান তিনি। ট্রাম্প ইউক্রেনের খনিজ সম্পদে আগ্রহী হলেও রাশিয়ার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিতে আমেরিকা প্রস্তুত নয় বলে জানান, বরং কূটনৈতিক সমঝোতার পরামর্শ দেয় ওয়াশিংটন। এতে অসন্তুষ্ট হন জেলেনস্কি, যার ফলে বৈঠকের মাঝেই ট্রাম্প ক্ষুব্ধ হয়ে ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউস ছাড়ার নির্দেশ দেন। খনিজ চুক্তি ও মধ্যাহ্নভোজ দুটি বাতিল হয়। যদিও পরে জেলেনস্কি বলেছেন তিনি এখনও আমেরিকার সমর্থন চান, তবে ব্রিটেনের উষ্ণ সমর্থন আপাতত ইউক্রেনের জন্য বড় প্রাপ্তি।